নমস্কার, আমি চৈতালি চক্রবর্তী। আজ মঙ্গলবার। তোমাদের সামনে আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা ও গল্পর একটি মানে বলতে এসেছি, কারণ লাইভে তোমাদের তোমরা কেউ যদি থাকো আমাকে একটু জানিও যে আমার কথা তোমরা পরিষ্কার শুনতে পাচ্ছ কি না এবং আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কি না। আমি হঠাৎই এসেছি, অন্যান্য সময় আমি ভিডিও আপলোড করি, কিন্তু মনে হলো যে সামনাসামনি তোমাদের সামনে একটু বসি, ঠাকুরের কথা কিংবা গল্প সরাসরি তোমাদের পাঠ করে শোনাই। সৌম্য ভট্টাচার্য, সব পরিষ্কার বৌদি। সৌম্য, আজকে মঙ্গলবার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা গল্প থেকে একটি ঘটনা বা ঠাকুরের কথা গল্পের আকারে সেটি আমি পড়ে শোনাবো। সাধারণত আমি ভিডিও দিয়ে থাকি, তাই মনে হলো যে তোমাদের সামনাসামনি যদি পাঠ করে শোনাতে পারি আমারও খুব ভালো লাগবে। আশা করি যারা ঠাকুরমা স্বামীজিকে ভালোবাসেন তাদেরও ভালো লাগবে। আমার কর্তামশাই বলছেন সব ঠিক আছে, আমার সৌম্য ভাই বলছেন সব ঠিক আছে। আমি আমি কর্তামশাইয়ের কাছে অনুরোধ করব, তিনি যদি বলেন যে আমি কি গল্পটি পড়া শুরু করব, আমাকে যদি একটু বলা হয় তাহলে খুব সুবিধা হয় আর কি। শুরু করে দাও। অসংখ্য ধন্যবাদ। এটি আমার আপলোড মানে হয়েই যাবে, পরে তোমরা শুনে নিও। আমারই হয়তো উচিত ছিল আগে জানানো, কিন্তু নানান কাজের কারণে আমি জানাতে পারিনি, ক্ষমা প্রার্থী। চেষ্টা করবো মাঝে মাঝে এসে তোমাদের সামনে ঠাকুরের গল্প বলতে আর কি। শ্রী শ্রী রামকৃষ্ণের কথা ও গল্প স্বামী প্রেম ঘনানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকে আমি দুটি গল্প তোমাদেরকে পড়ে শোনাবো। গল্প দুটি ছোট ছোট। প্রথম গল্পটি হচ্ছে পদ্মলোচন এবং দ্বিতীয় গল্পটি হচ্ছে উল্টা সমঝিলি ড্রাম। প্রথম গল্পে শুরু করে দিই। প্রথম গল্পের নাম পদ্মলোচন।
অনেক লোক আছে যাদের ভিতরে কিছুমাত্র সার বস্তু নেই, কিন্তু তারা বাইরে খুব হাঁক ডাক করে, তাদের অবস্থা বড় শোচনীয় হয়। এক গ্রামে একটি ছেলে ছিল, তার নাম পদ্মলোচন। গ্রামের লোক তাকে পদো পদো বলে ডাকত। সেই গ্রামে একটি পোড়ো মন্দিরও ছিল, দিন পুরনো, তাতে ঠাকুর বিগ্রহ ছিল না, কেউ মেরামত করতো না। দেওয়ালে গাছ হয়েছে, উঠানে জঙ্গলও হয়ে আছে। একদিন সন্ধেবেলা গ্রামের লোক শুনতে পেয়ে মন্দির থেকে শাঁখের শব্দ আসছে, ভোঁ ভোঁ। সকলে ভাবলো কেউ বুঝি ঠাকুর প্রতিষ্ঠা করছে, তাই সন্ধ্যের সময় আরতি হচ্ছে। গ্রামের মেয়ে, পুরুষ, ছেলে, বুড়ো সব আরতি দেখতে মন্দিরে ছুটল। গিয়ে দেখে মন্দির যেমন অপরিষ্কার ছিল ঠিক তেমনই রয়েছে। মন্দির মেরামতও হয়নি, মার্জনাও হয়নি। চারদিকে আবর্জনা, জঙ্গল, চামচিকে বিষ্ঠা, এইসব। অথচ মন্দিরের ভিতর থেকে ভোঁ ভোঁ শাঁখের শব্দ আসছে। একজন চুপি চুপি দরজা ফাঁক করে দেখে কোথাও ঠাকুর দেবতা নেই, কেবল পদো এক কোণে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। তখন সে চিৎকার করে বলতে লাগলো, মন্দিরে তোর নাই রে মাধব, ওরে পদো শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে এগারো জনা দিবানিশি দিচ্ছে হানা। এটি হলো প্রথম গল্প। শুভ সন্ধ্যা সকলকে। এবার আমি দ্বিতীয় গল্পে যাচ্ছি। দ্বিতীয় গল্পটির নাম উল্টা সমঝিলি রাম। এক সাধু তীর্থ দর্শন করে করে বেড়াচ্ছিলেন আর কি। কাশী, অযোধ্যা, প্রয়াগ, মথুরা, বৃন্দাবন সব তীর্থ ঘুরে ঘুরে সাধু ক্লান্ত হয়ে পড়লেন। একে সাধুর বয়স হয়েছে, তার উপর সঙ্গের লোটা, কম্বল এসবের বোঝাও তো কম নয়। তখন সাধুর মনে হলো, যদি তিনি একটি ঘোড় ছোট্ট ঘোড়া পেতেন তবে বেশ হতো। মালপত্র ঘোড়ার উপর দিতেন, নিজেও চড়ে যেতে পারতেন। সাধু তখন রামের কাছে প্রার্থনা করতে লাগলো, একটু টাট্টু দিলা দে রাম, একটু টাট্টু দিলা দে রাম, হে রাম আমায় একটা ঘোড়া দাও, হে রাম আমায় একটা ঘোড়া দাও। সাধু রাস্তা দিয়ে যাচ্ছেন আর এই বলে প্রার্থনা করছেন। সে অনেক দিনের কথা, তখন এদেশে রেলগাড়ি আসেনি, ইংরেজ আসেনি, মুসলমান বাদশারা এদেশের রাজা। সাধু যে পথ দিয়ে যাচ্ছিলেন সে পথে একদল সিপাই ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। যেতে যেতে পথে একটি ঘুড়ির বাচ্চা হয়ে গেল। কি করা যায়? সিপাহীদের আবার সেখানে থামবারও উপায় নেই। ছোট বাচ্চা তো আর এত দূর হেঁটে যেতে পারে না। তখন তারা একটা লোক খুঁজতে লাগলো যে কিনা বাচ্চাটাকে সিপাহীদের পিছু পিছু বয়ে নিয়ে যাবে। খুঁজতে খুঁজতে সিপাহীরা দেখলো যে পথে একটা লোক একঠো টাট্টু দিলা দে রাম, একঠো টাট্টু দিলা দে রাম এই বলে চিৎকার করে যাচ্ছেন। সিপাহীরা তাকে ধরে আনলো আর জোর করে তার কোলে ঘোড়ার বাচ্চাটাকে চাপিয়ে দিয়ে বলল, চলো আমাদের সঙ্গে চলো। সিপাহীরা ঘোড়ায় চড়ে চলেছে, তাদের পিছনে সাধুটি নিজের মালপত্রের ওপর ঘোড়ার বাচ্চাকে নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছেন। চলতে দেরি হলে সিপাহীরা তাড়া দিচ্ছে। যেতে যেতে সাধুর ভারী দুঃখ হলো। তখন কেঁদে কেঁদে বলছে, উল্টা বুঝলি রাম, উল্টা সমঝিলি রাম, রাম আমার কথা উল্টো করে বুঝলে তুমি। এই হলো আজকের গল্প। কেমন লাগলো তোমাদের এই Kathamriter Golpo? আজকের মতন তাহলে আসি। সামনের দিন চেষ্টা করব আবারও এরকম কিছু গল্প তোমাদের পাঠ করে শোনাতে। ভালো থেকো, সাবধানে থেকো, ঠাকুরের আশ্রয়ে থেকো। জয়তু Sri Ramakrishna. শুভরাত্রি।